হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আমি গতকাল তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপে দশটি গুরুত্বপূর্ণ History থেকে শর্ট কোয়েশ্চেন দিয়েছিলাম। আগলো আজকে সেগুলোর আমি উত্তর তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। এক নম্বর হচ্ছে, ভারতের প্রথম বিপ্লবী মহিলা শহীদ কে? এটার উত্তর হচ্ছে প্রীতিলতা ওয়েদ্দেদার। দুই নম্বর, সত্যশোধক সমাজ কে গঠন করেন? সত্যশোধক সমাজ গঠন করেন হচ্ছে জ্যোতিবা ফুলে, জ্যোতিবা ফুলে। তিন নম্বর, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতা প্রথম পূর্ণ স্বাধীনতা দাবি ওঠে? এটার উত্তর হচ্ছে কংগ্রেসের লাহোর অধিবেশনে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রথম পূর্ণ স্বাধীনতার দাবি ওঠে। চার নম্বর, কবে বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল? কবে বঙ্গভঙ্গ কার্যকর হয়েছিল? এটার উত্তর হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। পাঁচ নম্বর, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়? উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হয়। ছয় নম্বর, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? ছয় নম্বর উত্তর হচ্ছে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন শুরু হয়। সাত নম্বর কোয়েশ্চেন, ক্যামেরা শব্দটি প্রথম ব্যবহার কে করেন? ক্যামেরা শব্দটি প্রথম ব্যবহার করেন লিওনার্দো দা ভিঞ্চি। তোমরা সবাই জানো লিওনার্দো দা ভিঞ্চি সম্পর্কে। আট নম্বর হচ্ছে, ভারতে কবে থেকে জনগণনা শুরু হয়? এটা হচ্ছে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ থেকে ভারতে জনগণনা শুরু হয়। নয় নম্বর, ওহাবি কথার অর্থ কি? ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ। দশ নম্বর question, Letters from a Father to His Daughter গ্রন্থে কতগুলি চিঠি আছে? এই গ্রন্থে মোট তিরিশটি চিঠি আছে। এই চিঠিগুলি কে লিখেছে? আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধী, তার মেয়ে ইন্দিরা গান্ধীর উদ্দেশ্যে চিঠিগুলো লিখেছিলেন, ঠিক আছে। আর যেটা দেখতে সত্যশোধক সমাজ যেটা বললাম যে জ্যোতিবা ফুলে, তিনি ছিলেন মহারাষ্ট্রে ঊনবিংশ শতাব্দীতে দলিত আন্দোলনের নেতা। Okay, thank you.